হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস, টেক্সট বই খুঁটিয়ে ইতিহাস যে আমি পড়াচ্ছিলাম সেই ক্লাসটি কন্টিনিউ করছি। আমি এখন তোমাদের সামনে পড়াবো চিকিৎসাবিদ্যার ইতিহাস। আর আমার এই ক্লাসটি কিন্তু 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, কারণ বিভিন্ন ধরনের ক্লাস তোমরা মাধ্যমিকের জন্য অবশ্যই পাবে। এবং আরও একবার তোমাদের আমার চ্যানেলে স্বাগত। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট সেকশনে তোমরা জানিও আমার ক্লাসটা তোমাদের কেমন লাগছে। দেখো, আমরা এখন পড়ব চিকিৎসাবিদ্যার ইতিহাস। দেখো, আধুনিক ইতিহাস চর্চায় পেশাদার ঐতিহাসিকদের পাশাপাশি বিখ্যাত চিকিৎসক এবং বিজ্ঞানীরাও নিজেদের পেশাগত ক্ষেত্রে ইতিহাস গবেষণায় মনোযোগী হয়েছেন। এ ব্যাপারে ব্রিটিশ ঐতিহাসিকদের অবদান উল্লেখযোগ্য। 1970 খ্রিস্টাব্দে লন্ডনে প্রতিষ্ঠিত হয় Society for the Social History of Medicine. তাহলে এটা মনে রাখবে, 1970 সালে লন্ডনে প্রতিষ্ঠিত হয় Society for the Social History of Medicine. এই সংস্থাটির মাধ্যমে চিকিৎসাবিদ্যার ইতিহাস রচনায় নতুন দিগন্তের উন্মোচন হয়। এই ব্যাপারে ভারতেও চিকিৎসাবিদ্যার ইতিহাস জনপ্রিয়তা লাভ করেছে। চিকিৎসাবিদ্যার ইতিহাস রচনায় ভারতীয় ঐতিহাসিকদের মধ্যে ডক্টর প্রতীক চক্রবর্তী, ডক্টর সঞ্জয় বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখযোগ্য। তাহলে চিকিৎসাবিদ্যার ইতিহাস রচনায় ভারত দুজন ঐতিহাসিকের নাম কি কি না প্রতীক চক্রবর্তী আর ডক্টর সঞ্জয় বন্দ্যোপাধ্যায়ের নামটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। এখানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুইয়ের জন্য তোমাদের জন্য কিন্তু পড়বে, ঠিক আছে। তারপর দেখো, ডক্টর প্রতীক চৌধুরীর লেখা Materials and Medicines, Medicines and Empire, Western Science in Modern India এই গ্রন্থগুলো কিন্তু উল্লেখযোগ্য। তাহলে ডক্টর প্রতীক চক্রবর্তী কী কী বই লিখেছেন, কী কী গ্রন্থ লিখেছেন না এখানে আমরা দেখছি Materials and Medicines, Medicine and Empire, Western Science in Modern India এই উল্লেখযোগ্য গ্রন্থগুলো কিন্তু তিনি লিখেছেন। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস কিছু মূল্যবান গ্রন্থ হলো এইচ.আর. জিমার রচিত হিন্দু মেডিসিন, জে জলি রচিত ইন্ডিয়া মেডিসিন, ডক্টর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় রচিত প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান, ডাক্তার অরুণ কুমার চক্রবর্তী রচিত চিকিৎসা বিজ্ঞানের বাঙালি প্রভৃতি। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন নানাভাবে আসবে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতেই পারে ইন্ডিয়ান মেডিসিন গ্রন্থটি কার লেখা না জে জলি। তার প্রশ্ন আসতে পারে চিকিৎসা বিজ্ঞানের বাঙালি গ্রন্থটি কার লেখা, ডাক্তার অরুণ কুমার চক্রবর্তী। প্রশ্ন আসতে পারে প্রাচীন ভারতে চিকিৎসা বিজ্ঞান গ্রন্থটি কার লেখা, ডক্টর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। দেখো এই ধরনের এইভাবে খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। শর্ট প্রশ্ন তোমরা প্রচুর পাবে, প্রচুর বাজারে পাবে, প্রচুর সহায়িকা থেকে পাবে, আমিও তোমাদেরকে দেবো বাছাই আকার। কিন্তু এই যে টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে দেবো, শুধুমাত্র 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসগুলো। তারপর দেখো ডক্টর সঞ্জয় বন্দ্যোপাধ্যায়ের লেখা গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো Expunging Feriwala, very very important. Doctor Sanjay Bandyopadhyay লেখা গ্রন্থটির নাম কিনা এক্সপাঞ্জিং ফেরিওয়ালা। এছাড়া চিকিৎসাবিদ্যার ইতিহাস সংক্রান্ত নানা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। ডক্টর অধ্যাপক বিশ্বময় পতি ও মার্ক হ্যারিসনের সম্পাদনায় রচিত The Socialist History of Health and Medicine in Colonial India, এটাও তোমরা মনে রাখো। এই গ্রন্থে স্থান পেয়েছে চিকিৎসা সংক্রান্ত নানা গবেষণামূলক প্রবন্ধ, ঠিক আছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো সঞ্চারী দত্তের ব্রিটিশ আমলে রচিত প্লেগ ও তার প্রতিরোধ, আসলে বিভিন্ন গবেষণামূলক প্রবন্ধ। তারপর দেখো এখানে সঞ্চারী দত্তের ব্রিটিশ আমলে লেখা প্লেগ ও তার প্রতিরোধ একটা প্রবন্ধ, অচিন্ত্য কুমার দত্তের লেখা ব্রিটিশ ভারতের কালাজ্বরে একটা প্রবন্ধ, বিশ্বময় পতি ও সিপি নন্দার ঔপনিবেশিক ওড়িশায় কুষ্ঠরোগ ও সমাজ, আর পার্থ দত্তের লেখা কলকাতার জনস্বাস্থ্য প্রভৃতি কিন্তু এক একটা গবেষণামূলক প্রবন্ধ, ঠিক আছে। এগুলো পরীক্ষা আসতেই পারে যে কলকাতার জনস্বাস্থ্য এই প্রবন্ধটি কার লেখা? পার্থ দত্তের লেখা। ব্রিটিশ ভারতে কালাজ্বর এই প্রবন্ধটি কার লেখা? অচিন্ত্য কুমার দত্তের লেখা। প্রশ্ন আসতেই পারে প্লেগ ও তার প্রতিরোধ প্রবন্ধটি কার লেখা? সঞ্চারী দত্তের লেখা। তো স্টুডেন্টস, এইটা ছিল চিকিৎসা বিদ্যার ইতিহাস সম্পর্কে যে যে শর্ট প্রশ্নগুলো আসতে পারে আমি তোমাদের সামনে একদম লাইন বাই লাইন ধরে ধরে পড়লাম, পুরো দাগিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা পজ করে তোমরা এগুলোকে নোট করে নাও, শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে, ক্লাসটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য Turning Point চ্যানেলে চলছে কিন্তু রেগুলার ক্লাস। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।